আমি খাবো।
আরেকটা আপনাদের সাথে শেয়ার করি, যদিও বা পারি না, মানে আপনারা তো হয়তো বা অনেকেই বকা দিবেন আমাকে, গান টান কিছু পারি না, এমনি এমনি আসে বলি। আসলে ভাল লাগতেছে না, মাথা ব্যথা অনেক বেশি, তো ভাবলাম যে আপনাদের সাথে আড্ডা দিই। আসলে কি গান বলা যায় বলেন তো, পারি না তো, মানে বলার চেষ্টা করি আর কি। বলো কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওর সাথে কথা বলো না। আচ্ছা কলমটা দিয়ে দাও তো ওকে একটু, নেন।
কলম দিচ্ছি না, আমি খাবো। টাকা দেন।
ভাল লাগতেছে না বসে থাকতে, কারণ মনে হচ্ছে শুধু শুয়ে ঘুমাই। এত বেশি ঠান্ডা লাগছে, কথা বলতে ইচ্ছা করতেছে না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।